জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। শিক্ষা, শান্তি, প্রগতি, এটাই আমাদের মূলনীতি। বঙ্গবন্ধুর আদর্শে করব আমরা রাজনীতি। দেশের রত্ন শেখ হাসিনার নির্দেশে নিয়ে প্রস্তুতি। কলম হাতে ধ্বংস করব অন্যায়, অপরাধ, দুর্নীতি।
যারা ছাত্রলীগ করেন, সবাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড। করোনা ভাইরাসের টাইমে যখন নিজের পরিবারের মানুষরাও যারা মারা যাচ্ছিল, দাফন করতে ভয় পাচ্ছিল, বাংলাদেশ ছাত্রলীগের ছেলেরাই কিন্তু নিজের জীবনকে বাজি রেখে লাশ দাফন করেছে এবং ত্রাণ বিতরণ করেছে বাসায় বাসায় গিয়ে। কৃষকদের কাছে যখন ধান কাটার টাকা ছিল না, তখন আমাদের সোনার ছেলেরা, বাংলাদেশ ছাত্রলীগের ছেলেরা যেই ধান কেটে কৃষকের মুখে হাসি ফুটিয়েছে। কি আমাদের নোয়াখালী জেলা ছাত্রলীগ, উপজেলা ছাত্রলীগ, ইউনিয়ন ছাত্রলীগ, ওয়ার্ড ছাত্রলীগ, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি চাই পুরো বাংলাদেশে যেন নোয়াখালী জেলা ছাত্রলীগকে একটি ভালো সংগঠন হিসাবে, উদাহরণ হিসাবে ইউজ করে।
জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক।
এই যে ছাত্রলীগের ভরা যৌবন, এটা কিন্তু তোমাদের কারণে। তোমরা কৃষকের ছেলে হতে পারো, কিন্তু হৃদয়ের ভালোবাসা নিয়ে টাউনে এসেছো। যারা দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমি চাই ছাত্রলীগ রুখে দাঁড়াবে। তোমরা বঙ্গবন্ধুর সংগঠনের সৈনিক, বঙ্গবন্ধু যে সংগঠন তৈরি করেছিল, তোমাদের গর্ব করা উচিত।
তোমরা গর্বিত, আমি গর্বিত, আমিও ছাত্রলীগ করেছিলাম। আল্লাহ হয়তো তোমাদের জন্য আমাকে বেঁচে রেখেছে। যতদিন তোমাদের ভালোবাসা পাবো ততদিন আমি লড়ে যাব।
নির্ভীক রাজপথের যোদ্ধা মোরা, দেশরত্নের ঢাল হয়ে লড়বো। মমতাময়ী মায়ের ভ্যানগার্ড হয়ে ছিলাম, আছি, থাকবো। ষড়যন্ত্রের নীল নকশা, নিন্দুকেরই প্রহসন ভেদ করে আমরা করব দেশ ও জাতির উন্নয়ন। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এসো নবীন দলে দলে, ছাত্রলীগের পতাকা তলে। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এসো নবীন দলে দলে, ছাত্রলীগের পতাকা তলে। সব বাধা পেরিয়ে যাব মোরা এগিয়ে, যতই বাধা আসুক পথে বিজয় আনবো ছিনিয়ে। অক্ষুণ্ণ রাখতে বিজয়ের ইমান, হাসি মুখে দিয়ে যাব আমাদেরই প্রাণ। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক।